আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আরও আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। এখন হয়েছে রেডিমেড নাস্তা বেন্যালে উঠছি। তা বেন্যালে উঠে কিন্তু মোর রান্না বাড়া শেষ করছি, একবার দুপুরেরটা শেষ করছি। আজকে সকালের নাস্তা কিছুই বানাই নাই। এখন হয়েছে রেডিমেড রুটি কিনে আনছে, এটা হচ্ছে বন রুটি। আর এই রুটিগুলো খাইতেও কিন্তু বেশ মজা লাগে। আর ঘরে একটু চা বানাই লইলাম। এগুলা খাওয়া দাওয়া করাই কিন্তু পোলাপান লই স্কুলে দৌড়ামো। আর মুই কিন্তু বেন্যা লুটে রান্না বাড়া করে হেলাইছি, যাতে ওকে স্কুলে দিয়ে আইয়া হেপে হয়েছে ঘরে সংসারে অন্য অন্য কাজগুলো করতে পারি সুন্দর করে গুছাইয়া, এই জন্য আর কি। তেন কিন্তু খাওয়া দাওয়া করে আর কি ওগুলোই কিন্তু স্কুলে গেছি। এবার স্কুল থেকে আইলাম, আওয়ার পর রায়ানের আব্বা এনে কিছু ওর জন্য বিস্কিট টিস্কিট নিয়ে আইছে। আর এই বিস্কিটগুলো সুন্দর করে বয়েমে এখন রাইখে দিমু। আর এখানে হয়েছে যে ইয়া, এটা হয়েছে এই বিস্কিটটা যেটা রাখলাম প্যাকেট সহ, ওই বিস্কিটটা খাইতে মোর দ্বারাও ভালো লাগে, মোর পোলা মাইয়ের দ্বারা ভালো লাগে। আর এগুলো হয়েছে যে সমোসার মতো, মানে ওই যে ঝাল ঝাল একটু ভালো লাগে খাইতে। মোর রাইয়ানও খায় পছন্দ করে, হ্যাপার হয়েছে আকিনুর পছন্দ করে, দোনো ভাই বোনই একা সুন্দর করে এগুলো পছন্দ করে, এই জন্যই ওর আব্বু আনছে। আর অল্প করে আনছে, কার সামনে তো রোজার মাস, আর বেশি করে আনলে দেখা গেছে এখন তো মুই একটু খাই মাঝে মধ্যে, বা মিশে আয় ওগো পড়াইতে হ্যাগো একটু দিই, এরপরে ওরা খালি দুই ভাই বোনে খাইবে, এই জন্য অল্প অল্প করে আনলি, বেশি আনলে বাসি হয়ে গেলে আবার ভালো লাগে না। তো এখানে কোনো বেকারির দোকান আছে, তাজা তাজা সব কিছুই বানায়, এর লেগে মোর অল্প অল্প করে আনি যাতে বাসি না হয়ে যায়, বেশি দিন হয়ে গেলে কোনো ভালো লাগে না। কারণ পোলা মাইয়ে সবসময় এক রকমের খায় না, কোনো সময় দেখা গেছে ওরা ভালো না লাগলে দু একখান মোহে দেয়, আবার কোনো সময় দেখা গেছে কয়েকদিনে ধরবেও না। অগো মন খুশি আর কি ঘোরাঘাড়া আর কি। তো অগো কিন্তু আমি স্কুলে অলরেডি দিয়ে আইছি, কারণ এখন বর্তমানে টিফিন টাইম এখন দেওয়া শুরু করছে। যখন এই ভিডিওটা দিয়েছিলাম মানে করছিলাম তখন আর কি টিফিন টাইম আসলে না, একবারে যাইয়ে আবার অগো নিয়ে আমু। তা দুই ভাই বোনের এখন দুই শিফট করছে বর্তমানে। আর যখন এই ভিডিওটা করছি তখন ওগো এক শিফট আসছিল আর কি। এক শিফট বলতে সকাল সাড়ে নয়টায় ক্লাস শুরু হইতে আর দুপুর সাড়ে এগারোটা বাজে ছুটি হইতে আর কি। তাই এখন হয়েছে যাইয়া তাড়াতাড়ি করে হয়েছে যাইয়া আবার ওগো সকাল রায়ানের হয়েছে যাইয়া সকাল আটটায় শুরু হইবে আর ছুটি হইবে হয়েছে যাইয়া সাড়ে দশটায় আর কি। আর মেয়ের তখন শুরু হইবে আর ছুটি হইবে দেড়টায়। অনেক টাইম ভেজাল হয়ে গেছে, জানি না কোন সময় কি করবো। তাই এখন চিন্তা করছি যে অগত দিয়াইয়া মুই কোনো বইয়ে থাই না, প্রতিটা মাই কিন্তু চায় যে বাচ্চাগো দিয়া কেউ বইয়ে থায়, বা এখন ওরা থাহে কিন্তু কান্দে না, এর লেগে বইয়ে থাওয়া লাগে না। কিন্তু মোর বাসাটা একটু দূর হয়ে গেছে স্কুল থেকে, আইতে যাইতে একটু অনেক কষ্ট হয়, এই জন্য আর কি অনেক ঝামেলায় পড়ে গেছি। আর কিছু করার নাই, ছেলে মেয়ের তো সময় দিতেই হইবে।
অগো দিয়ে আইয়া এরপর কই এখন ঘরের কাজ একটু করে গুছাই রাখি, নাইলে এরপর থেকে আর সময় পাবো না। এরপর যখন অগো নিয়ে আই, আনার পর হয়েছে যে অগো গোসল করাই, খাওয়া দাওয়া করাই, এরপর হচ্ছে আরবি মিশাই, আরবি পড়াই, এরপর একটু এক দুই ঘন্টা ওরা একটু রেস্ট নেয় বা খেলাধুলা করে, যাই করে টিভি দেখে, এরপর আবার বাংলা মিশায়, এরম করে কিন্তু সময়টা চলে যায় আর কি। এই জন্য খুবই ব্যস্ত থাকা পড়ে। তাই মুই আবার বাইছে নিছি সংসারের কামটা কোন সময় করবো। মুই আবার চিন্তা করলাম যে সংসারের কামটা তাহলে অগো যখন স্কুল দিয়ে দিয়ে আমু আগে রান্না বান্না করবো, কারণ যেহেতু রান্নার সংসারের মেইন কাজটাই আগে রান্না বান্না, টাইম মতো তো খাওয়া লাগবে। তারপর হয়েছে যে ঘরের কাজ আইয়ে নিরিবিলি করতে পারবো, রান্নার ঝামেলাটা মুক্ত হয়ে গেলে রান্নাটাই একটা মোর দ্বারা বড় টেনশন, রান্না হয়ে গেলে আর কোনো ঝামেলা নেই, যে যখন আয় খাইতে পারবে আর কি। আর এরপর এসে সুন্দর করে আস্তে আস্তে করে মুই ঘরের কাজ সব গুছাই করতে পারবো, এইভাবে আর কি মুই ভাগ করে লইছি, সমস্যা হইবে না। এখন যেহেতু অগো দুই শিফট করছে, এটাও মুই সময় মতো আর কি ম্যানেজ করে নি মনে, কারণ সব কিছুই ওই যে এর আগে একটা ভিডিওতে কইলাম সংসারের রূপ বুঝেই কিন্তু কাজ করতে হয়, যেমন আবহাওয়া দেখে সব কিছু করে এরকমই সংসারের গতি বুঝেই আর কি, যেভাবে যার স্কুল টাইম সব সময় আনা নেওয়া লাগবে। ঢাকা শহরে এই একটা আর কি, ঢাকা শহর কারণ গ্রামেও কিন্তু পোলা মাইয়া কিন্তু আনা নেওয়া করা লাগে, কারণ সব জায়গায় কিন্তু একটু ঝামেলা আছেই কম বেশি। তো এখানে এসে যে ঘর সব কিছু টুকটাক করে একটা হালকা যে উপরের ধুলাগুলো আছে না, এগুলো কিন্তু প্রত্যেক ডেলি এর মুছতে থাই। তাই চেয়ারগুলো কিন্তু ধুলা পড়ে যায়, এটা কালো কালো চেয়ার মানে কেমন খয়েরি কালার, এর উপরে যদি ধুলা পড়ে না তাহলে কিন্তু বেশি দেখা যায়, এর উপরে বইয়ে একটু খাওয়ান টাউন খাওয়া হয় এর লিগে। আর মোরা যখন ব্যাবাককে একলগে খাইতে বই না তখন হচ্ছে মোরা পাড়ি বিছাই খাটের উপরে, এরপরে হেইনে বইয়ে খাই, কেমন দুই একজন আলাদা আলাদা খাইতে ভালো লাগে না। তাই এখন কিন্তু মোছামুছি করা টেবিল টেবিল সব কিছু গুছাই নিয়ে শাক। এখন হচ্ছে বিছনাটা একটু ঝাড়ু দিয়ে লমো। আর বিছনার মধ্যে বালিশগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে মোর পোলা মাইয়ারে যতই কই হেরা না মাইয়া এটার মধ্যে খেয়ালবে ই করবে, হ্যাঁ ডাকলে হইলে হনে না, কি করবো কন, অগো তার বেশি কিছু কখনো যায় না, কারণ যেহেতু মুই এক রুমের মধ্যে থাই, ওরাও বা যাইবে কই কন, এর লেগে তেমন বেশি কিছু কইতেও আসি না, কই যাও করা যায় মনকে তাই করুক। মোর মাইয়ে পড়তে বইলে দুই পাশে বালিশ দিয়ে লইবে, সামনে টেবিল দিয়ে লইবে, হেই পর হ্যাঁ পড়তে বইবে। তার মানে ঘুরে মানুষ যে সময় যেটা মনে চায়, আবার কোনো সময় হ্যাঁ একলা একলা আবার গুছাইয়া থয়, কোনো সময় একলা একলা ঘর ঝাড়ু দিতে লয়, যা মনে চায় তাই করে, কিছুই কই না আর কি। কি করবো, ওই যে একটু ব্যালকনি আছে বারান্দা ওইনে খেলে, আবার নাইলে ঘরে খেলে, এই তো জায়গা তো এডুই। তো এর মধ্যে গুড়াগাড়ার ডাক বলো কি ওরা যাইব কই, যদি সৌন্দর্যের জন্য যদি কই যে সারাদিন বিছনা ফিটফাট থাকলে, কারণ এই দিন তো আর ওগো আর আইবে না। হুম, যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন কিন্তু এত ই করবে না, ওরাই নিজেরাই গুছাইয়ে রাখবে। এই জন্য বেশি কিছু কইতেও আসি না, খালি কই যে বেশি দুষ্টামি করো না, বেশি ময়লা ছলা লাগাইও না, এই আর কি। এমনি ওরা সবসময় আর সময়ও পায় না, বিকেল টাইমে দুই ঘন্টা একটু সময় পায়। এই যে স্কুলে যাওয়ার আগ মুহূর্তেও হেরা কিন্তু দুই ভাই বোনে দুষ্টামানি বা যাই হোক কইরে টেরে থুয়ে গেছে গায়ে। এখন আইয়ে আবার কিন্তু মুই এই যে সব গুছাইতেছি, সকালে কিন্তু একবার উঠে ঝাড়ু দিছি, আবার এই ধান পলি মলি কাগজ মাগজ, বেশিরভাগ ঘরের মধ্যে সব কিছুর চেয়ে কাগজ ছেঁড়াছিঁড়ি বেশি হয়, কাগজ ছিঁড়ে হালাইবে, এই এটা ওটা ছিঁড়ে মিড়ে সব ফ্লোরে হালাই দেবে।
আখিনুর একটু যাও বোঝে, ছেলে তো তাও বোঝে না আর কি, বললেও আর কি শোনে না, যা মনে চায় তাই করে। আবার মাঝে মধ্যে আখিনুর নিজেই করে হেলায়। তাই ঘর দুয়ার সব কিছু সুন্দর করে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে আনিছে সুন্দর করে মুছে নিমু, কারণ মুই হইছে বেলসা আছে, ওই যে মশারি আছে, ওগুলা কিন্তু হইছে যে মশলে দিয়ে কেমন জানি মোর ই লাগে, ভালো লাগে না, মনে হয় কি কোনা কাঞ্চিতে মশতে পারি না সুবিধা। ওটার মধ্যে খালি ওটার দিয়ে আমি কী করি, ওই যে এটা দিয়ে লাড়ি দিয়ে আর কি মশে আর কি মশার মপ। তো ওটা হয়েছে খাটের তলে হয়েছে যে মুই সুন্দর করে মশি আর কি, খাটের তলে মশতে মোর সুবিধা হয়, মানে ওরা তো খাটের তলে ঢুকতে মশা লাগে না, খাটের এই পাশে বইয়ে সুন্দর করে এককালে ওটা সুন্দর মশা হয়ে যায়। আর এছাড়া যত মশামশি সব মুই নিজের হাত দিয়ে সুন্দর করে কোনা কাঞ্চিতে, কারণ যেহেতু রুম মুছমু সুন্দর করেই মুছমু, আর এম সুন্দর সারা মদ্দার মুছলে ভালো লাগে না। আর মুই কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি, রেডি বলতে একবারে এখন কিন্তু আনতে যাবো আর কি, আনার পালা আর কি। মোর ঘরের কাজ কাম যেহেতু সব কিছু গুছাই নিয়ে গেছে, এখন কিন্তু নিজের দ্বারাও ভালো লাগতেছে। আর মুই যে এই যে কাজ কাম করছি না, আইয়ে কিন্তু মুই ভাতটাও বসাই দিছি, ভাতটাও হইতে থাকবে, আর এদিক দিয়ে কিন্তু মুই কাজ কামও গুছাই লইছি। এই দেখছেন এখন কিন্তু ঘর দুয়ারটা যেহেতু ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। এই দু একদিন পর চিন্তা করতেছি যে খাটের তলটা পুরাটা বাইর করে পুরা রোজার আগে একাল টাইলস মাইস সব একাল ঘষে মাঝে পরিষ্কার করবো একদিন সময় করে আর কি। তা মোর ভিডিওর কিন্তু সাথেই থাকবেন। যারা নতুন দেখতে আসেন, জানি না কোন কোন আপু ভাইয়ারা আছেন, যদিও ভিডিওর কোনো অংশ যদি আপনাকে একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন আপুরা। আর পুরাতন আপু ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ যারা মোর সাথে আছেন শুরু থেকে বা এখন বর্তমানে আছেন। অনেক নতুন নতুন আপুরা কিন্তু যুক্ত হয়েছেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি কমেন্ট পড়লে কিন্তু মোর দ্বারা আরও অনেক ভালো লাগে না। আর এই ফাইনালি কিন্তু মোর দেখতেই পাইতেছেন যেরম পারছি একটা রুমের মধ্যে আর কতই বা থুমুক কয়েন, আর বেশি মাল জিনিস থাকলে যতই গুছাই থুই ভালোও দেখায় না, নিজের দ্বারাই কেমন লাগে। তাও যেরম পারছি মুই সবসময় চাই পুরান একটা কাপড় পরবো, এটা ধুয়ে পেনতে চাই সবসময়। রান্নাঘরটাও কিন্তু ফাঁকে ঝাড়ু দিছি বা মুছছি। আর ফাইনালি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে আইছি। এখন দুপুর যে খাইতে বইছি এটা অন্ধকার কে জানেন, কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে গেছে, এখন ওই যে পাশের জানলা ওটা খুলি না, খুললে ধুলাবালি আইবে এই জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ।